Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আমাদের নিয়মিত আয়োজন সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে 28শে জানুয়ারি 2025-এর বিভিন্ন পত্রিকার পাতা হতে বাছাইকৃত গুরুত্বপূর্ণ বেশ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ১. সম্প্রতি যুক্তরাষ্ট্র সব ধরনের বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিত করে কতদিনের জন্য? উত্তর 90 দিন। ২. দেশের সর্বশেষ ঘোষিত প্রাকৃতিক দুর্যোগ কোনটি? উত্তর বজ্রপাত। এটি ১৩তম প্রাকৃতিক দুর্যোগ হিসেবে অন্তর্ভুক্ত হয়। ৩. তিবিলিসি কোন দেশের রাজধানী? উত্তর জর্জিয়া। জর্জিয়ার রাজধানী তিবিলিসি। ৪. অস্ট্রেলিয়ান ওপেন 2025 এর নারী এককে চ্যাম্পিয়ন হন কে? উত্তর ম্যাডিসন কিস। ৫. UNRWA কি? উত্তর ফিলিস্তিন শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থান। ৬. স্টাগফ্লেশন তত্ত্বটি কিসের সাথে সম্পর্কিত? উত্তর অর্থনীতি। ৭. নাসার প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক কে? উত্তর Janet Petro. ৮. Echoes of Revolution charity concert কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর বাংলাদেশ আর্মি স্টেডিয়াম। ২১শে ডিসেম্বর 2024 এটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান শিল্পী হিসেবে গান পরিবেশন করেন পাকিস্তানের রাহাত ফতেহ আলী। ৯. মহাবিশ্বে আবিষ্কৃত সবচেয়ে বড় নক্ষত্র কোনটি? উত্তর UY scooty. এর ব্যাসার্ধ ১২০ কোটি কিলোমিটার। ১০. সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য সরকারিভাবে ১৪ এপ্রিলকে বাংলা নববর্ষ হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর নিউ ইয়র্ক। ১১. ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? উত্তর বেনিতো মুসোলিনি। ১২. নাৎসিবাদ এর জনক কে? উত্তর এডলফ হিটলার।
13, বিশ্ব কুষ্ঠ দিবস পালিত হয় কবে? উত্তর, প্রতি বছর জানুয়ারি মাসের শেষ রবিবার। 14, বাংলাদেশের প্রথম নারী প্রোগ্রামার কে? উত্তর, শাহেদা মুস্তাফিজ। 15, বিশ্বের প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? উত্তর, এডা অগাস্টা। 16, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর বর্তমান প্রধান কে? উত্তর, ফিলিপ্পো গ্রান্ডি। 17, সম্প্রতি শিক্ষার্থীদের নিয়ে মডেল সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর, মালয়েশিয়া। 25 জানুয়ারি 2025 এটি অনুষ্ঠিত হয়। 18, আন্তর্জাতিক ম্যানগ্রোভ ফটোগ্রাফি অ্যাওয়ার্ড লাভ করে বাংলাদেশের কোন ছবি? উত্তর, মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের তোলা ছবি হানি হান্টার্স। 19, গ্রিন পিস কি? উত্তর, বেসরকারি আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা। এটি নেদারল্যান্ডের আমস্টারডাম থেকে পরিচালিত হয়। 20, আকিয়াব বন্দর কোথায় অবস্থিত? উত্তর, মিয়ানমার। 21, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। 22, আন্তর্জাতিক অপরাধ আদালত ICC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, হেগ, নেদারল্যান্ডস। আন্তর্জাতিক অপরাধ আদালত হেগ, নেদারল্যান্ড এবং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল দুবাই, সংযুক্ত আরব আমিরাত। 23, ওরে বিহঙ্গ মোর ভাস্কর্য কোথায় স্থাপন করা হয়? উত্তর, জাপানের নাগাসাকি পার্কে। 24, বিশ্বের প্রথম কাঠের স্যাটেলাইট তৈরি করে কোন দেশ? উত্তর, জাপান, এবং কাঠের তৈরি স্যাটেলাইটের নাম লিগনোস্যাট।
২৫, ফিলিস্তিনিকে সর্বশেষ স্বীকৃতি প্রদান করে কোন দেশ? উত্তর আর্মেনিয়া।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।